এখন বাজে পাঁচটা বত্রিশ। হ্যাঁ, রাত দুটো বত্রিশ থেকে আমি জেগে আছি, বিশ্বাস করো তোমরা, রাত দুটো বত্রিশ থেকে আমি জেগে আছি। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে জিআইএফ। আমি সাথে মুন্ডু কিছু হয়তো বুঝতে পারছিলাম না, জিআইএফ জিআইএফ এই দুজন মানুষ হাগ করছে। আজকে আমি হাগ ডে এটা জানতে পারলাম। ও তাহলে কি হাগ ডে বলেই এই এই ভিডিওটা? ও সর্বনাশ, তা তো বুঝতে পারিনি। বারোটার পর মানে হাগ ডে পড়েই গেছিলো, ওই জন্য G I F hug day, kiss day এইসবই আসছিল। আমাদের জীবনে বাবা সানডে টু মানডে, আর কিছু নেই। তো সেখানে দাঁড়িয়ে আমরা এত ডে মে কী করে জানবো বলো? তো চলো, কাকে নিয়ে বলতে এসেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আরে বাবা, দুটো ভিডিও দেখেছি গো, দুটো ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি একসাথে। সকাল থেকে করতে পারিনি, আমার নাতনির শরীর খারাপ, দুদিন ধরে আমার এখানে ছিল, তাই জন্য কিচ্ছু করতে পারিনি। কালকে তো সারাদিনই কিছু করিনি, আজকে একটুখানি এসেছি, এই চলে গেল ওরা, তারপর একটু বসলাম। তো চলো কি নিয়ে বলতে এসেছি সেটা এবার তোমাদের কাছে একটু বলি। হ্যাঁ, তোমাদের এতক্ষণে সবার বলা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, শোনা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তবুও ওই আমার চ্যানেল থেকে আমার মনের কথা তো একটু বলতে হয়, সেই জন্য চলে এলাম, আর কি করবো বলো। তো সত্যি করে তোমরা এতদিন ধরে এই ছেলেটাকে এত বাজে বাজে কথা বলেছো, তার বিরুদ্ধে কথা বলতেই আমি এসেছি একদম। কারণ দেখো, এইটা তো ঠিক নয় না, একটা সজ্জন ব্যক্তিকে তোমরা এরকমভাবে দিনের পর দিন অপমান করবে আর আমি চুপচাপ মেনে নেবো, এটা হয় না, এটা হতে পারে না। আজকে আমি সম্পূর্ণভাবে ফোকলার দিকে। ছেলেটা কত ভদ্র নম্রভাবে বোঝালো বলো তো। হ্যাঁ, কি তোমাদের কি হয়েছেটা কি? হ্যাঁ, যাকে দেখছো তাকেই তোমরা খারাপ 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 বলছো। এই controversy চ্যানেলের সবকে বলছি, তোমাদের কি আর কোনো কাজ নেই? এত সুন্দর ভদ্র সভ্যভাবে তোমাদের বোঝালো, মনিটাইজেশন অফ করে বলেছে, এমনও না যে মনিটাইজেশন অন করে বলেছে, কারণ ওর পয়সার দরকার নেই নেই ও আরব সাগরে ভেসে ভেসে টাকা রোজগার করে এনেছে। তারপরেও তোমরা সত্যি মনিটাইজেশন অন করে কখন অফ করে কখন, এটা ও জানে কিনা এটা আমি জানি না, কিন্তু ও অফ করেই করেছে। তারপরেও তোমরা ওকে বলবে, আমার একদম পছন্দ হয় না, কিন্তু একদম ভালো লাগছে না। এতদিন না জেনে বলেছিলাম, এখন তো সব জানতেই পারলাম। মাত্র তেইশ দিনের আলাপ, বাইশ তেইশ দিন, বেশি তো নয়। মানে বাইশ তেইশ দিন ওটা মানে ওই আবেগ আর মানে কষ্ট দুঃখ জড়ানো যে একটা ভিডিও আমাদের দিয়েছে, সেখানে বেঁধে বলে ফেলেছে। ও অত সড়গড় নয় রে বাবা, ভালো করে কথা বলতে পারে না। তো ভদ্র সভ্য ছেলেরা এত এরকম করে কথা বলতে পারে না, সেই জন্য বাইশ তেইশ বছরটাকে দিন বলে ফেলেছে। এমন কিছু খুব ভুল করেনিও। কাথার বয়স পঁচিশ ছাব্বিশ সাতাশ, হ্যাঁ সাতাশ তো হবেই, আর তেইশ চব্বিশ বছর ধরে চেনে না, বাইশ তেইশ বছর ধরে চেনে, হতেই পারে। এক পাড়ার বাচ্চা দুজন দুজনকে চেনার বয়সটাই তো ওটা, তাই না? যত তিন চার বছর বয়স না হলে তো কেউ খুব একটা মাঠে ঘাটে বেরোয় না। চার বছর পাঁচ বছর বয়স হলে তবেই তো মাঠে ঘাটে একটু বেরোয়, স্কুল টুল যায়, তখন থেকে চেনে দুজন দুজনকে। আর কি এমন ঝামেলাটা করেছে বলো তো দেখি? হ্যাঁ, কি এমন ঝামেলাটা করেছে গামলা? কি করেছে? একটা আড়াই বছরের বাচ্চা ছেড়ে ফেলে রেখে চলে এসছে, বড্ড অত্যাচার করতো দিন রাত্রির, প্রচণ্ড চুল্লু ছিল। তোমরা জানো, সব জানো, জেনে শুনেও তোমরা এই পোকলা গামলাকে বলে যাচ্ছ। এরা হর পার্বতী, তারপরেও তোমাদের কোনো রকম সেন্স নেই। সত্যি আজকে আমি সব controversy ক্রিয়েটারদের বলছি, সব সব না, মাসিদেরকে না, হুম ওদেরকে বলতেই পারি না। ফিস কষা মশা সব তোমরা না, সত্যি আমি ভাবি শুধু তাই তোমাদেরকে। ও তো ঠিকই বলে, ফিস কষা মাসি তো ঠিকই বলে, মেয়েটার মাথার উপর ছাদ আর পায়ের তলার মাটি খুব দরকার, তার জন্য একমাত্র এই মাসি। মা তো ছেড়েই দিয়েছে, বাদ দাও, মা শুধু পয়সা দরকার। মানে ওই যে পূর্ণিমা, পূর্ণিমা তো অমাবস্যা, সরি সরি নাম ভুল বলেছি, অমাবস্যা দেবী, ওকে ছেড়ে দাও, ও টাকার জন্য, ড্রেস ফ্রেসের জন্য, সাজগোজের জন্য, ঘুরুঘুরুর জন্য ওই মা ওই মেয়েকে রেখে দিয়েছে, কোনো কিছু করার নেই। আর এইদিকে দেখো মাসি, মায়ের থেকে মাসির দরদ বেশি সবসময় হয়, তোমরা এটা জেনে রাখবে। দেখো মাসিকে দেখো, রাত দেড়টা দুটোর সময় উঠে পড়ে ভিডিও করছে কেন? হ্যাঁ, এই যে গামলার জন্য তো ফোকলার প্রতি এত কষ্ট, এত দরদ, কোথায় কাকে রক মক কিসব এরম, না এরম না তো, আমি সেটা পারিও না, এরম ওরম করছে বলো। আর তাদেরকে তোমরা এইরকমভাবে বলছো, সত্যি আমি ওই দলে, আর এদিকে নেই আমি, বাবা না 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 না, বাপরে সব সতীদের দলে থাকতে হবে, নাহলে কি করলাম? এই জন্য আমার ভিউজ হচ্ছে না, আমি বুঝতে পারছি, এই জন্য আমার ভিউজ হচ্ছে না। না না বাবা সত্যি আজকে দেখতে না ছেলেটাকে দেখে আমার মনটা একদম গলে গেছে, যেমন সেদিনকে আমার গলে গেছিলো পোড়ানো দেখে, প্রদীপ জ্বালানো দেখে আমার মন গলে গেছে, ঠিক সেরকমই আজকে এরকমভাবে মনটা গলে গেছে এই ছেলেটার এই সত্যি কথা বলার জন্য। হ্যাঁ, ওই চ্যাট ও করেনি গো, ওই চ্যাট ও করেনি, ওর নাম্বার নিয়ে ওর অন্য কেউ করেছে, ও করেনি। মাত্র বাইশ দিনের আলাপে কি করে হয়? তার মধ্যে আবার তুই তুকারি সম্পর্কে নেমে গেছে বলো, বাইশ দিনের তেইশ দিনের সম্পর্কে ও তুই তুকারিতে নেমে গেছে। যাকে সেটা হতেই পারে বন্ধুত্বতে, কিন্তু এই হেক্স চ্যাট এটা না, এটা কোনোটাই সত্যি নয়, এটা বেচু করেছে। আজকে যা ইঙ্গিত পিঙ্গিত দেখলাম সেটা সম্পূর্ণভাবে এদিক থেকে, বাবা সব ওর কাছে আছে, যেদিন প্রয়োজন পড়বে ও দেবে, বুঝেছো? এত বোকা নয় ও। আর যাই করো করো, ওর পরিবার নিয়ে তোমরা কেউ কিন্তু কিছু বলো না, মা বাবাকে কেউ কিছু বলো না, ওকে যা বলার বলো, শাস্তি দাও, ফাঁসি দাও, যা খুশি করো, লটকে দাও, এই করো সেই করো তোমরা, কিন্তু ওর বাবা মাকে কিছু বলো না। ওর বাবা মাকে নিয়ে কারা যেন পুলিশ পুলিশ পাঠিয়ে দিয়েছিল না কী সব হয়েছিল, না না আর করো না গো, ছেলেটা সত্যি নির্ভেজাল ভালো মানুষ একটা। এমন মানে মানে ঝামেলায় ও পড়ে গেছে না এই মেয়েটাকে সাথ দিতে গিয়ে, নাহলে এরকম ছেলে ছিল না কখনো। শুধু আগে তিনটে ডিভোর্স হয়েছে, বেশি কিছু হয়নি গো, আগে মাত্র তিনটে ডিভোর্স হয়েছে। ওই মেয়েগুলোর সাথে একটু হেক্সচাট করেনি, ও সরাসরি হেক্স করে ফেলেছে, তার জন্য ছাড়াছাড়িটা হয়েছে, নাহলে হতো না, নাহলে ও সংসার করতো, তো ভালো ছেলে, তারপরে ওর বাবা মা ওকে বাড়িতে ঢুকতে দেয়নি। বলো তো দেখি কি অন্যায়, আমি সহ্য করতে পারছি না, বিশ্বাস করো আমি সহ্যই করতে পারছি না যে এইরকম ভদ্র সভ্য ছেলেটাকে ওর বাবা মা কি করে বাড়িতে ঢুকতে দেয়নি ওই সময়। এখন বাড়িতেই আছে, বাড়িতে কেক টেক কাটে, জন্মদিনেও কেক কেটেছে বাড়িতে, বাবা মাকে খাইয়েছে দেখলাম, কিন্তু এটা ঠিক? হ্যাঁ, ওর কি দোষ ছিল? ওর তো কোনো দোষ নেই, ও তো চিনতই না, ও তো চিনতই না, শুধু ওর বিয়েতে গিয়ে নেমন্তন্ন খেয়েছে। আরে বেচুর সাথে বিয়ে হয়েছিল তো ওই গামলা, সে খেয়েছে ওর বাড়িতে গিয়ে, কিন্তু চিনতো না। কি করে হবে বলো? মাত্র তো বাইশ তেইশ দিনের আলাপ, তো তারপরে তোমরা ছেলেটাকে এরকমভাবে বলতে পারো বলো তো? পুরো ফাঁসিয়ে দিচ্ছে ছেলেটাকে।
না, ছেলেটা এরকম খারাপ ছেলে ছিল না, ও সে আরব সাগরে ভেসে ভেসেই চলতো। কিন্তু এই যে যবে থেকে বাইশ তেইশ দিনের আলাপে ও পুরো ওই দিকের কাজ মাজ ছেড়ে চলে এলো, আর ওইদিকে আরও যত রাজ্যের বাজে বাজে খবর আমাদের দিচ্ছে। হ্যাঁ, ছি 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 ছি, সিআইডি বাহিনী বলে আমরা কত মানে ইয়ে করতাম। হ্যাঁ, সব ফলস, সব ফলস। ছেলেটার কাছে যা যেটুকুনি প্রয়োজন তার বাইরে একটা টাকাও সে রাখে না, সব বাবার অ্যাকাউন্টে, সব বাবার অ্যাকাউন্টে। বলো তো আজকালকার দিনের ছেলে, হ্যাঁ, তারপরেও কোথায় কাজ নেই ফাজ নেই, ফোকলা ফোকলা ফোকলা, দাঁতহীন চোখহীন, এত বড় বড় চোখ করে সব ছবি দিয়ে তোমরা থাম্বনেল দিয়ে দেখো না এবার কি হয়। হ্যাঁ, দেখবে পুরো কেস, ওর ভিডিও তুলে দাও না, দেখো কেস। তো যাই হোক, ওরকম খারাপ খারাপ ছেলে ওর নয়, অতটা খারাপ ছেলে ওর নয়। তাহলে আজকে কি আর এরকম করতো বলো? এই যে ধামে ধামে গিয়ে ধামাধাম ধামাধাম করে এসেছে, এটা প্রকাশ পেয়েছে বলে তাই, না হলে তলে তলে সমুদ্রের তলে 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 দিয়ে আর শ্রীলঙ্কা পৌঁছে যেত, বুঝেছো? দীঘায় গিয়ে ডুব মারতো, শ্রীলঙ্কায় গিয়ে উঠতো, কিছুই হতো না, কেউ জানতেও পারতো না। কিন্তু কোথা থেকে যে ভগবান কি যে করে না, সত্যি আমি বুঝতে পারি না। ভগবানেরও এর মধ্যে কোনো বিরূপতা আছে এদের উপরে, নাহলে এরকম হয় বলো তো? কোথায় ঘানায় শ্বশুর বাড়িতে আছে, সেখানে এক মেয়ে গিয়ে ক্রিয়েটার গিয়ে ফোন করে বসলো, কেন রে বাবা? হ্যাঁ, ঘানায় আছে বলে ফেললো, তারপরেও না, কোনোদিনও তো আসেনি, কোনোদিন দেখাই হয়নি। এখন দেখা হয়, আগে দেখা হয়নি, ওই বাইশ তেইশ দিনে দেখা হয়নি, কী করে দেখা হবে? ও তো এখানে, ও ওখানে, কী করে হবে বলো? সেই জন্যই তো দেখা করার জন্যই তো, পাশাপাশি থাকার জন্যই তো হাত ধরে ঝুলে পড়েছে, একদম সাথে সাথে ধুম করে এসে পড়েছে। তুমি ওর জন্য প্রচুর করেছো গো, কিচ্ছু না, সব হচ্ছে বেইমান এখানে, বুঝেছো? সব হচ্ছে বেইমান। তোমার কষ্টটা আমি বুঝতে পারছি সত্যি। তোমার কমেন্ট বক্সে কজন কমেন্ট করেছে দেখলাম, মেয়েটার জন্য তুমি কি করেছো বলো তো? মেয়েটা এত কষ্ট করে তোমার জন্য বাড়ি থেকে ছেড়ে এসে কি পেলো, তুমি কি দিলে ওকে? হ্যাঁ, কি দিলে বাবা? যেটা দিতে পারেনি আমাদের বেচু, সেটা দিতে তুমি দিলে, সুখ শান্তি সবই তো তুমি দিলে। তারপরেও দেখো, বললাম না, তুমি যতই ভালো হও এখানে ততই তোমাকে খারাপ করার চেষ্টা করবে এখানে। নাহলে এরকম সত্যি মেয়ে ছেলেকে কেউ খারাপ বলে বলো তো? ভালোবেসে তো ঘর ছেড়েছে বলো। হ্যাঁ, স্বামী যদি এরকম চুল্লু খেয়ে এসে মারে তাহলে মেয়েটা কি করবে? কি করবে মেয়েটা? যাবে না তো? হ্যাঁ, পরে পুরুষের হাত ধরে গেছে, তাতে কি হয়েছে? ভালোবেসেছে, ভালোবেসেছে, যেতেই পারে। বাচ্চা অন the way, তিন মাস ধরে আমরা অন the ওয়েতে বাচ্চা নিয়ে বসেছি, কিন্তু মা আসেনি নিতে। মা বলেছে বাচ্চা অন the way, আমরা বাচ্চা নিয়ে বসে আছি বসে আছি বসে আছি, মাই আর এলো না বাচ্চা নিতে। কি অবস্থা, কি অবস্থা সত্যি। এদের দেখলে না সত্যি আমার ভীষণ কষ্ট হয়, আর এই কষ্টের জন্যই আমার এই ভিডিওগুলো বেরিয়ে পড়ে। সেদিনকে দেখলাম ফোকলা, এই গামলা, এই দূর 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 দালাল, হ্যাঁ দালাল দেখলাম বাবা ভীষণ কষ্ট পাচ্ছে, মা হতে পারেনি বলে কষ্ট, আমাদেরও কষ্ট হয়, স্বাভাবিক ব্যাপার, আমরা তো মা হয়েছি, ওর হয়নি, একটা কষ্ট থাকেই মনের মধ্যে। তো ওখানেও পোড়ানো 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 বলছি, জ্বালানো জ্বালানো দেখালো। তারপরে মা পরের দিন শুনছি নাকি পোড়ানোও হয়েছে আবার জামা কাপড়, মানে ন্যাকড়া চোকড়া। কি যন্ত্রণা বলো তো। হ্যাঁ, কি করছে, কে করছে এই সমস্ত, কে ওর পেছনে এরকম শত্রুতা করছে? আমি না, আমি এইগুলো একদম মেনে নিতে পারছি না বলেই তো আমি এরকমভাবে ভিডিও করছি। সত্যি বলছি, এত কষ্ট হচ্ছে, বুক ফেটে যায় আমার এদের দেখলে পরে, বুকটা ফেটে যায়। দালালকে দেখলে বেশি ফাটে, শুধু মানে বুক না, আরও অনেক কিছু আমার ফেটে যায়, চৌচির হয়ে যায় আমার।
মেয়েটা কি কষ্টটাই না করে বলো তো, কি খাটে কি খাটে সারাদিন ধরে, কি খাটা খাটনি খাটে। উফ, কিন্তু লিপস্টিক লাগাতে বলে না, ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়ে না, কিন্তু লিপস্টিক লাগাতে বলে না মেয়েটা। দেখেছো তো কাজের প্রতি কতটা ইয়ে ওর, কারণ জামা কাপড় ছাড়তে গেলেও তো দশ মিনিট নষ্ট হয়ে যাবে, ওটা করতে পারবে না, মানে না তো, এসব মানে না। কিন্তু দেখো এই কুসংস্কারটা মানছে, কি অবস্থা না? তোমরা হয়তো ভাববে যে সমাধি এরকমভাবে একটা ভিডিও করার পর আবার আজকে এইসব নিয়ে বলছো, তোমার তো নিজেরই ঠিক নাই। আরে বাবা, আমি তো ওই ঘটনাটাকে নিয়ে ভিডিওটা করেছি। হ্যাঁ, কষ্ট একটা হয়, কারণ সন্তান না হলে সন্তানের মর্মটা না কেউ বোঝে না। তো সেখানে দাঁড়িয়ে ও অন্যের সন্তানের মৃত্যু কামনা করে, সেটা নিয়ে প্রচুর ভিডিও আছে আমার, প্রচুর। আর প্রত্যেকটা ভিডিওতেই আছে সন্তান যেন ওর কোলে দেয় ভগবান। কাল পরশুদিনের ভিডিওটাও সেটাই ছিল যে সন্তান যেন ওর কোলে দেয়, কিন্তু যদি কেউ নোংরামো করে সেটা খারাপ, সেটা অবশ্যই খারাপ, সেটা যার ক্ষেত্রেই হোক, এ টু জেড যে যারই হতো না কেন আমি ভিডিওটা করতাম। তো সেই সেন্সেই আমার ভিডিওটা করা, কিন্তু কোনো সফট কর্নার থেকে কখনোই নয়। ভালোবাসা ছিল, একটা সময় ছিল, তাই জন্য দৌড়ে গেছিলাম তার বাড়িতে, কিন্তু ভবিষ্যতে আর কোনো দিন যাব না এটাও যেমন সত্যি, তেমন ওর প্রতি করুণা সেটাও কিন্তু মিথ্যে। তো চলো যাই হোক, যারা ভুল বুঝেছো আবার তারা তারা ভুল বুঝছো, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু যেটা বলার সেটা সেইখান থেকেই আমি বলেছি যে যে যারা এই কাজটা করেছে তারা খুব জঘন্য কাজ করেছে, যদি এটা সত্যি হয়। কিন্তু এটা যে সত্যি না সেটা আমি টের পেয়ে গেছি তার পরের দিন যখন সে বলছে। আর ভিডিওটা কিন্তু আমি পরে আবার দুবার তিনবার দেখেছি, দেখার পর আমি কিছু জায়গা দেখে বুঝেছি যেটা পুরোটাই ওর মিথ্যে বানানো নাটক, পুরো মিথ্যে বানানো নাটক, ঠিক আছে? তো সেখান থেকে আমি যখন বুঝে গেছি তখন আর এইটা নিয়ে কোনো কথা নেই। ও একটা শয়তান মেয়ে ছেলে, ও নিজের জন্য সব কিছু করতে পারে। ও যারা মানে মানে কি বলবো, ওটাকে নিয়ে কিছু বলা মানে নিজের সন্ধ্যেবেলাটা নষ্ট হওয়া। তো যাই হোক, ওকে নিয়ে কিছু বলতে চাই না আমি এই মুহূর্তে। আমি শুধু এটুকুনি বলতে চাই, এই ছেলেটাকে তোমরা এরকমভাবে দুঃখ দিও না গো। এক লাখ টাকা চেয়েছিল বাড়ির থেকে বেরিয়ে এসে এই ফোকলা, এই না গামলা বাবু, আজকে সেটা বলে দিল, কিন্তু সম্পর্ক নেই বলেই বলেছে। আজকে ওদের মধ্যে সম্পর্ক নেই, একদম সম্পর্ক নেই। তোমরা বিশ্বাস করলে করো, না করলে না করো, তো বলেই দিল। মনিটাইজেশন অফ করেই করছে, কোনো অ্যাড নেই, বুঝতে পারছো? তোমাদের যদি কোনো গালাগালি দেওয়ার থাকে তোমরা মন খুলে দিয়ে আসো, মন খুলে দিয়ে আসো, কিন্তু কমেন্ট সেকশন অফ। কি যন্ত্রণা না! আমি যখন দেখেছি তখন কমেন্ট সেকশনটা খোলাই ছিল, তো এখন মনে হয় বন্ধ, আমি যতদূর জানি, শুন মানে দেখলাম। তো আমার দেখা তো আমি আমার নিজেকেই ঠিকমতো ইয়ে করতে পারি না এই ইউটিউবে এসে, যে কি দেখবো আর কি বলবো আর কি দেখলাম, ভুলে যাই তো বাবা, উফ বাপরে বাপ সত্যি। তো যাই বলো তাই বলো, ছেলেটাকে এরকমভাবে বলো না। ছেলেটা কোনোদিন কোনো খারাপ কিছু করার জন্য ওর সাথে মেশেনি। শুধু ওই জি কি জিএফএস নাকি জি, ও ভগবান, জি একটা আছে, মানে গার্লফ্রেন্ড ব্যাপারটা, জিএফএস না জিএফআই না জি কী সব আছে, কিন্তু গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডই মনে হচ্ছিলো, কী সব হাগ ডে মাগ ডে ছবি, কিস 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 কিস। আসলে এই ডেগুলো চলছে তো, ব্যাপারটা বুঝছো, কালকেই আবার ভ্যালেন্টাইন ডে, ওহ বাবা। তো যাই হোক, এই ডে ফে আমাদের জীবনে নেই, আমরা বুঝি না। তো তাদের কিন্তু একটা ব্যাপার আছে, কারণ আমরা গত বছর দেখেছিলাম বিশেষ বন্ধুর সাথে ভ্যালেন্টাইন। তো সেই বিশেষ বন্ধুটা কে কে ছিল তখন ওর বিশেষ বন্ধু? এটা ভাবো ভাবো ভাবো, পুরোনো জায়গায় যাও না, একে ভেবো না, কারণ এ তো সেরম ছেলে নয়, এ সেরম ছেলে নয়। এ সেরম যদি ছেলে হতো না, ওর বাবা মা কি ওকে ঢুকতে দিত না বলো তো বাড়িতে? ওর বাবা মা ওকে বাড়িতে ঢুকতে দেয়নি। বুঝতে পারছো কি পরিস্থিতি, কি পরিস্থিতি? কারণ দুজনে তখন একসাথে থাকতো তো, এই জন্য ঢুকতে দেয়নি বাবা মা, কি করে দেবে বলো? তার আগেও তো তিন তিনবার এরকম কেস হয়েছে। কি জ্বালা যন্ত্রণা সত্যি। যাই হোক, ফোকলাকে আর গামলাকে নিয়ে সত্যি এরকম হর পার্বতীর মতো জুটি দেখা যায় না, হুম দেখা যায় না। যারা বাইশ তেইশ দিনের আলাপে হুক খুলে হেক্সাট করে ফেললো, তারা কিন্তু সতী সাবিত্রীই হয়, একদম সতী সাবিত্রী হয়। কখনো ওকে বাজে কথা বলবে না তোমরা, বলবে না। সতী মা হিসাবে বলো তাও একটা মানা যায়, এরকম বাজে বাজে কথা একদম বলো না গো মেয়েটাকে নিয়ে। মেয়েটার কি অবস্থা বলো তো, কি অবস্থা? শুধু প্রমোশনের পর প্রমোশন ভিডিও করে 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 কয়েক লাখ টাকা ইনকাম করে মাসে, তবুও সে বেচারি আর যায় না মাসিদের কাছ থেকে। সত্যি বাবা আর কিছু বলার নেই। ও যদি বেচারি হয় তাহলে বেচারি না জানি কি, ও যদি কষ্টে থাকে না জানি কষ্ট কি। যে সন্তানটাকে ফেলে চলে আসতে পারে তার কাছে কোনো কষ্টই কষ্ট নয়। একজন ওখানে কমেন্ট করেছে, তুমি কি করে থাকো গো সন্তানটাকে ছেড়ে এরকমভাবে দিনের পর দিন মাসের পর মাস, কিভাবে চেপে রাখো? আরে চাপতে হয় না ওকে বাবা, ও নিজেই চেপে দিয়ে এসছে ব্যাপারটা। সন্তান যদি প্রয়োজন হয় আবার নিতে পারবে, কিসের প্রবলেম, কিসের প্রবলেম যে ওই ছোট বাচ্চাটাকেই নিয়ে আসতে হবে, ওই বাচ্চাটাকেই নিয়ে আসতে হবে? আমি তো আরেকবার বাচ্চা নিতেই পারি, আমি যদি আরেকবার বিয়ে করতে পারি, আরেকবার যদি হেক্সাট করতে পারি, আরেকবার যদি কারোর হাত ধরে বেরিয়ে আসতে পারি, তো একটা বাচ্চা নেওয়া কোনো এমন অসুবিধা? দাঁড়াও শুধু একটু ডিভোর্সটা হয়ে যাক। তবে হ্যাঁ, ডিভোর্সটা দিতে আমি একটু খেলাচ্ছি, যেটা আমার ফোকলার একদম ভালো লাগছে না। কেন? হ্যাঁ, তারা কেন এরকম করছে, ডিভোর্সটা দিচ্ছে না কেন? আমি তো বুঝতে পারছি না এদের মধ্যে কি চলছে বলো তো দেখি। আসলে হর পার্বতী এরা হচ্ছে ওপর দিককার মানুষ, আর আমরা কোথায়? কি করে বুঝবে এদের খেলমেলগুলো? রাত দুটো আড়াইটের সময় ঘুমোতে পারছে না ছেলেটা, এত কষ্ট পাচ্ছে, এত কষ্ট পাচ্ছে ছেলেটা। সব বেইমান বেইমান, বুঝেছো? পিএ পাল্টে গেল, এই দেখলাম পিএ পাল্টে গেছে। ও মা, পিএটা কে ছিল রে বাবা? না, তার মুখ দেখানো যাবে না, কারণ ওটা তো পিএ না, ওটা হচ্ছে সিএ, তো সেই কারণে ওটা করা যাবে না, করেনি। কিন্তু আমরা বুঝে গেছি। কি করে বুঝলাম বলো? দেখিয়েছে, আমাদের একটু বুঝিয়েছে, তাই বুঝেছি। বাইক বুঝিয়ে দিয়েছে, বাইকে করে যাওয়ার পেছনের দৃশ্য সামনের দৃশ্য বুঝিয়ে দিয়েছে, আর তারপর সরাসরি তো ধাম আর ধাম ধাম ঘোড়া, অযোধ্যা ধাম, বাবা নাচ সব দেখেছি। তারপরেও আমাদের মানতে হবে ওদের সাথে কোনো রিলেশন এখন আর নেই, কেউ আর কারোর সাথে দেখাও করেনি, কথাও হয়নি, কোনো দিনও দেখা হয়নি আজ পর্যন্ত। যদি না জানতে পারা যেত ওই বাসে করে গেছে, যারা এইসব করেছে না তাদের কোনোদিন ভগবান মাফ করবে না, তুমি জেনে রাখো। সত্যি বলছি আমি তোমাদের দিকে না, এইভাবে অপমান করা ঠিক না। তুমি কিছুই করোনি, তুমি শুধু একটা বিবাহিত মেয়ে আর একটা সন্তান আর একটা ফ্যামিলিকে নষ্ট করেছো, কিন্তু তুমি কিচ্ছু করোনি। আমি তোমায় বলছি তুমি কিচ্ছু করোনি। এর থেকেও বড় বড় অপরাধ করে, এটা কোনো অপরাধ না, তাই না? কোনো অপরাধ না। কিন্তু না, এত কিছু করার পরেও যেন কেউ তোমার মা বাবাকে নিয়ে না বলে। হুম, সত্যি অবাক হয়েছি তোমাকে দেখে, খুব অবাক হয়েছি। ওই যে তুমি বলছো না যে বাচ্চা হওয়ার সময় একশো ছটা না দুশো ছটা, হাড় ভাঙা, ওই ভাঙা, পিরিয়ডের ব্যাপার, কত কি জানো তুমি, সত্যি কত কি জানো। তবে তুমি এটা এটুকুনি বুঝতে পারছো না, তুমি যেমন বলছো তোমার মা বাবাকে নিয়ে যেন কেউ কোনো কথা না বলে, তাহলে কৃষাণটার কথা তুমি ভাবছো না? সেও তো একটা দুধের শিশু, সে তো মা মা ডাকটাই ডাকতে পারছে না। একবার মনে হচ্ছে না তোমার? আসলে না, কি করে হবে বলো, হয় না, এটা হয় না। এখন তুমি ডুবে আছো সমুদ্রে, যখন সমুদ্র থেকে ডুবকি মেরে উঠবে তখন তুমি বুঝতে পারবে যে ও মা, আমি এতক্ষণ কোথায় ছিলাম, সব শেষ আমার। কারণ কি বলতো, ও এখনো পর্যন্ত ডিভোর্সটাই দিচ্ছে না, ওইটাকেও আটকে রেখেছে। এদিকে তোমার সাথেও যাচ্ছে না, ওদিকে ওটাকেও আটকে রেখেছে। কি যন্ত্রণা! আরে ওকে ছেড়ে দে, ও তো ওদিকে জোগা বৌদি বসে আছে ঘরের মধ্যে ঘাপটি মেরে, ঘাপটি বুড়ি হয়ে, তা তো সে বেরোতে পারে একটু। সত্যি কি খেলা খেলছে বলো তো, আমি না বুঝতে পারি না। এই জন্যই আমি এদেরকে এত সাপোর্ট করি, এত ভালোবাসি। সত্যি বলছি, এদেরকে নিয়ে বোঝাই দায়, এরা কি বলতে চাইছে কি করতে চাইছে বোঝাই দায়। সত্যি মাত্র বাইশ তেইশ দিনের আলাপ, তার মধ্যে তোমরা এত কিছু বলছো। হ্যাঁ, আজকে ওর হাতটা পাশে ধরেছিল বলেই তো না, আজকে ও যে এই ভাঙা সব কষ্টটাকেও বুঝিয়েছে না, এই যে হাড় ভাঙা কষ্টটা দাঁড়িয়েছে তো মেয়েটা, ওই জন্য। কে ছিল, কে ছিল পাশে? মা বাবা তাড়িয়ে দিয়েছিল, দাদা মেরে ভাগিয়ে দিয়েছিল, তাদেরকে নিয়েই এখন সারা দিন রাত্রি ঘুরু ঘুরু করছে, খাচ্ছে পিচ্ছে সব কিছু করছে। হুম, আমি ওরা তো মুখে দেখতাম না, মুখে দেখতাম না, যা আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমি আমার মতনই থাকবো, কোথাও না কোথাও জুটবে, যার জন্য বেরিয়েছি তাকে ছাড়বো না, তার ঘাড়ের ওপর উঠে বসে থাকবো। দেখো কি পরিণতি আজকে মেয়েটার, কি পেলো তোমার থেকে। এই তো ভালোবাসা তোমাদের। হ্যাঁ, তারপরেও তোমরা এসে বসে মুখ খুলছো, তুমি মুখ খুলছো না, আর তার জন্য কিন্তু তোমাকে আমার ভালো লেগেছে। তুমি যেই বললে সরল সাদা সিধে ভাবে, সত্যি মনটা জুড়িয়ে গেছে গো। যাদের রাগ হয়েছে হয়েছে, কিন্তু আমার মনটা জুড়িয়ে গেছে যে তুমি কোনো মিথ্যে কথা বলোনি। কেউ বুঝতেই পারেনি তুমি কোথায় মিথ্যে কথা বলেছো, যারা বুঝেছে তারা ভুল বুঝেছে তোমায়। একদম তুমি তো ঠিকই বলেছো, মাত্র বাইশ তেইশ দিনের আলাপ, কোনোদিন দেখা হয়নি, কোনো কথাই হতো না সেরকমভাবে, সব তো বেচু করতো, তোমারটা অন্য লোক করতো তোমার ফোন নাম্বার নিয়ে, আর এদিকে বেচু করতো। বেচু বারবার বলেছে যে ওর মানে ইয়ের মধ্যে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার সব দেখা যেত, কি চ্যাট করছে না করছে, তাই থেকেই বেচু জানতে পেরেছিল। বউ বেঁচে খেয়েছে, বাবা বউয়ের সব বেঁচেছে, চ্যাটগুলো বেচেনি। চিন্তা করো একবার, কি দুঃসাহস, কি দুঃসাহস, চ্যাট বেচে নিও বাবা, সত্যি চ্যাট বেচে নিও ওর লজ্জায়, বুঝেছো? ও শিক্ষিত না হতে পারে, গেঁয়ো ছেলে হতে পারে, কিন্তু ও চ্যাটগুলো যদি বেচতো তাহলে ওর আরও ভালো হতো। কিন্তু চ্যাটগুলো বেচেনি লজ্জায়, কারণ নিজের বউয়ের ওরকম চ্যাট বেচা সত্যিকার সত্যি সম্ভব নয়। তাও তো এতটা বেঁচেছে বলে আমরা সত্যিটা জানতে পেরেছি, নাহলে তো সেটাও জানতে পারতাম না। বলো, তোমরা যে বাসে করে ধামাধাম করতে গেছিলে, আমরা কি জানতে পারতাম যদি না ওই ভিডিওটা বেরিয়ে পড়তো? ভগবান আছে ওপরে, এটাই সব থেকে বড় কথা জানো তো। ঠিক কোনো না কোনো দিন সত্যিটা সবার সামনে চলে আসে, এটাই হচ্ছে নিয়ম। আজকে সত্যি মনটা জুড়িয়ে গেছে, দুটো বত্রিশ থেকে পাঁচটা বত্রিশ অবধি আমি টানা জেগে বসে আছি। আরে ছেলেটার এত কষ্ট, যেমন দালালের কষ্ট, ওই যে আগুন জ্বালিয়েছে তার দেখা দেখে আমার কষ্ট হয়েছে, আমিও ভিডিও করেছি কষ্টে পড়ে, আজকে তোমার কষ্ট দেখেও আবার আমি ভিডিও করলাম। সত্যি ছেলেটার খুব কষ্ট গো, এরমভাবে বলো না তোমরা, এর এতটা বলো না, এতটা বলো না বাবা। সত্যি controversy ক্রিয়েটার না ওরা, সত্যি আমিও controversy ক্রিয়েটার। দেখো আমি কত ভালো করে তোমাকে বোঝালাম, বুঝলাম তোমার ব্যাপারটা, সত্যি তুমি যতই বোঝানোর চেষ্টা করলে কেউ বুঝলো না, কেউ বুঝলো না তোমার কথাটা। সত্যি গো, তুমি তো কোনো পাপ করনি, কোনো অন্যায় করনি, শুধু একটা পরিবার তুমি নষ্ট করে দিয়েছো, এইটাই করেছো, আর তুমি বেশি কিছু করনি। আর কি করেছো বলো তো? আর ওই যে বাচ্চাটা, ছোট্ট একটা দুধের শিশু, একদম মানে কি বলবো, একটা ছোট্ট রাজপুত্র মনে হয় যেন ওকে দেখলে। তো সেই বাচ্চাটার মাথার থেকে, মা মুখ থেকে তুমি মার ডাকটা ছিনিয়ে নিয়েছো। তুমি তো বলতেই পারতে যে দেখো এমন কিছু আমরা করবো না যেখানে আমাদের দুটো পরিবার নষ্ট হয়ে যায়। আজকে তোমার বাবা মার সম্মানটা কি বাড়ছে? বাড়ছে না তো। তাহলে তুমি কি হিসাবে বলছো যে তোমার বাবা মাকে যেন কেউ অপমান না করে? কি করে বলছো? যা হবে ছেলে মেয়েদের তা সবার আগে পড়ে বাবা মায়ের উপরে, যে কি শিক্ষা দিয়ে মানুষ করেছে, কি শিক্ষা দিয়েছে মেয়েকে, মেয়ে কিছুই জানে না। শ্বশুরবাড়ি এলে ফার্স্ট কথা এটা সব মেয়েকে শুনতে হয়, নাইনটি পার্সেন্ট মেয়েকে শুনতে হয়, কিছুই শিখে আসেনি বাপের বাড়ি থেকে। মা কি কিচ্ছু শেখায়নি? মা শেখালেও যে আজকালকার ছেলে মেয়েরা শেখে না সেটা তো আমরা বুঝতে পারি, কারণ আমরা এই এই প্রজন্মের শাশুড়ি, এই প্রজন্মের মা, আমরা বুঝতে পারি। কিন্তু আগেকার দিনের মানুষরা এরকমই কথা বলতো, তাই না? তো দেখো সব দোষ কিন্তু পড়ে বাবা মার উপরে, কিন্তু বাবা মা সত্যি কখনো ছেলে মেয়ের খারাপ চায় না, কোনো বাবা মাই চায় না। তো সেখানে দাঁড়িয়ে তুমি চাইছো তোমার বাবা মাকে কেউ যেন অপমান না করে, কিন্তু কৃষাণুটা, কৃষাণুর তো চাওয়ার বয়সও হয়নি, বোঝার বয়সটাও হয়নি। তার মাকে তুমি তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেলে, তার সে তার মায়ের বুকে একটু শুতেও পায় না, একটু মার ডাকটাও শুনতে পায় না। জ্বরের মধ্যে কষ্ট হয়ে পড়ে থাকলেও তার মায়ের মা যে হাত বুলিয়ে দেবে, মা যে একটু কোলে নিয়ে শোয়াবে, সেই আদর যত্নটাও পায় না। তোমার মনে হয় না? মনে হয়নি না? আসলে তখন তো তুমি আরব সাগরে ডুবেছিলে, তুমি বুঝতে পারোনি। আর এ ভাসছিল, এখানে শুকনো ডাঙায় ভাসছিল, তুমি ডুবেছিলে আর ও ভাসছিল, ওই জন্য কেউ কিচ্ছু বুঝতে পারোনি। সত্যি তোমাদের দেখি আর ভাবি যে তোমরা কত ভালো, কত ভালো, আর আমরা সত্যি আমরাই এ থেকে জেড, বুঝেছো? আর কিচ্ছু না, আমরা হচ্ছি এ থেকে জেড, not only C. সবাই বুঝতে পারলেও কেউ মুখ থেকে বলে না তোমরা এত খারাপ না, মানে মানে বলতে চাইছি যে তোমরা বলছো যে না তোমরা কখনো কোনো খারাপ কাজ করোনি, এখনো পর্যন্ত তোমাদের হয়তো দেখাই হয়নি, কিন্তু দেখো ঘানায় আছি, হ্যাঁ শ্বশুরবাড়িতে, ঘানায়, হ্যাঁ ঘানায়, এই তো আজ এসেছি কালকে চলে যাব, শুনে ফেলেছি। কি অবস্থা বলো তো, কি অবস্থা! অথচ তোমার দেখো কিন্তু কোনো রকম কোনো ইয়ে নেই। কি সুন্দর শান্ত শিষ্টভাবে তুমি বুঝিয়ে দিলে যে সেই সময় তুমি পাশে দাঁড়িয়েছো, আর তার জন্য তোমার সব চলে গেছে, আর ওর সব কিন্তু ফিরে পেয়েছে। দেখেছো, ওর বাবা মা, ওর দাদা বৌদি সব ওর পেছনে টুলির মতো লেগে আছে সারাদিন রাত, দিচ্ছে, খাচ্ছে, করছে। এই তো তোমাদের ভবিষ্যৎ বলো তো। বাচ্চাটার কপালটা তোমাদের একবার ভেবে দেখো তো, ভেবে দেখো। আর যদি তোমার বাবা মা মা এরকমভাবে চলে যেত তোমার কি হতো? নিজেকে দিয়ে বোঝার চেষ্টা করতে হবে সবসময়, তাহলে বুঝতে পারবে যে তোমার মা চলে গেছে আর তুমি ওইটুকু, তাহলে কি হতো তোমার? ঠিক সেরকমই হচ্ছে কৃষাণুর। তো চলো এটুকুনি বলতে এলাম তোমাকে। না তুমি সত্যি একটা ছেলে বটে, হীরের টুকরো ছেলে, হীরের টুকরো সত্যি। একটা মিথ্যে কথা বলনি তুমি, একটাও মিথ্যে কথা বলনি, সব সত্যি, সব সত্যি। ভাল লাগছে তোমার? চল টাটা।